এটা কি মাছ ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে কুড়াল মাছ, কুড়াল মাছ ভাই। এই মাছটা হচ্ছে ভেটকি অথবা কুড়াল মাছ। অনেক ভাই দেখা যাচ্ছে লস খাইতে খাইতে শেষ হয়ে যায়, কিন্তু এই মাছটা নিলে লস খাওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নেই এই মাছটা।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে বিক্রি হয়?
এই মাছটা পিসে বিক্রি হয়, পিসে পিসে।
পিস কত বিক্রি করেন?
হ্যাঁ, এই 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 বড়টা এটা হচ্ছে আপনার আট ইঞ্চি মাছ, এটা হচ্ছে দেড়শো টাকা। এটা হচ্ছে ছয় ইঞ্চি মাছ, এটা হচ্ছে আপনার নব্বই টাকা। ভাই এই যে সেই ব্ল্যাক কাপ ভাই, এই মাছটা আপনার এক বছর আট কেজি হয়। এই এই মাছটা আপনার এক বছর আট কেজি হয় ভাই। এই যে হচ্ছে ব্ল্যাক কাপ, এই যে অনেক ভাইয়ের পুকুরে শামুক যদি থাকে না, এই মাছটা শামুক খাইলে মানে অতিরিক্ত বড় হয়।
ব্ল্যাক।
আর এই মাছটার খাদ্য খালি শামুক, শামুক খাবে আর ফিট খাবে। এই যে ব্ল্যাক কাপ, এই মাছটা দেখেন কালো কালো, এক বছর আপনার সাত থেকে আট কেজি হয় এই মাছটা।
এটা কিভাবে বিক্রি হয়?
এটা হচ্ছে পিসে বিক্রি হয়, পিসে পিসে। এই যে এইটা হচ্ছে আপনার আট ইঞ্চি মাছ, এই মাছটা হচ্ছে আপনার নব্বই টাকা পার পিস, নব্বই টাকা। এটা হচ্ছে আট ইঞ্চি আছে, এর মধ্যে ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চিটা ষাট টাকা পার পিস। যদি কোনো ভাই মাছ নিতে চায় পৌঁছানো খরচ তার। এই আরেকটা আছে, এটা হচ্ছে মনোসেক্স, এটা হচ্ছে মালয়েশিয়ান টাইগার মনোসেক্স। এই মাছটা হচ্ছে আপনার তিন মাসে দুটো কেজি হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট। সরাসরি যদি হ্যাচারি থেকেও নেয় তাহলে তিন মাসে আপনার দুটো কেজি হবে, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলা কিভাবে বিক্রি হয়?
এগুলো পিসে বিক্রি হয়, পিসে। এই মাছটা অরিজিনাল মাছ, এক টাকা বিশ পয়সার দাম ভাই, এক টাকা বিশ পয়সা পার পিস। এই যে দেশি মাগুর, এই যে দেশি মাগুর, এই যে দেশি মাগুর, এই যে দেশি মাগুর। ভাই এই মাছটা হচ্ছে দেশি শিং মাছ ভাই, দেশি শিং।
আপোষে দেখা।
যে অনেক ভাই আছে দেখা যাচ্ছে রক্তর ঘাটতি থাকে, হ্যাঁ ভাই এই মাছটা খাইলে আছে আল্লাহর রহমতে আপনার রক্তর ঘাটতি থাকবে না। এই মাছটা হচ্ছে আপনার দুই ইঞ্চি সাইজ, এই মাছটা দুই ইঞ্চি সাইজ, এটা বেচতেছে হচ্ছে আপনার আঠারোশো টাকা হাজার, এক হাজার মাছ আঠারোশো টাকা হাজার। যদি কোনো ভাই নিতে চায় পৌঁছানো খরচ তার।
কাতলা মাছ,
হ্যাঁ, কাতলা মাছ হালদা নদীর কাতল, এটা হচ্ছে এক বছর আপনার সাত কেজি হয়।
হ্যাঁ, এটা এটা কিভাবে বিক্রি হয়?
এই মাছটা হচ্ছে কেজি হিসাবে বিক্রি হয় ভাই, এটার কেজি হচ্ছে এক হাজার টাকা কেজি, এক এক কেজি এক হাজার টাকা। কিন্তু আমাদের হচ্ছে যশোরে হাতে গুনে হচ্ছে আমরা সাত সাত থেকে আটজন হ্যাচারিওয়ালাই হালদা নদীর কাতল মাছটা পাইছি ভাই।
আচ্ছা, এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে লাল রুই মাছ ভাই, লাল রুই।
এটা লাল রুই।
হ্যাঁ, এটা হচ্ছে লাল রুই, দেখেন মাছটা।
এটা কিভাবে বিক্রি হয়?
এটা হচ্ছে পিসে বিক্রি হয়, পিসে ভাই। এই মাছটা হচ্ছে দুই ইঞ্চি মাছ, এই মাছটা পিস হচ্ছে ষাট টাকা পিস।
বলছি যে মাছের পোনাগুলো দেখাইলেন এগুলো তো আপনারা দেশের বিভিন্ন অঞ্চলে পাঠাইতে পারেন।
জি জি জি, সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় দিব, আল্লাহর রহমতে চৌষট্টিটা জেলায় দিব।
হ্যাঁ, দেন। এখন আমরা তো কয়েকটা আইটেম দেখলাম, হ্যাঁ, এছাড়াও আপনাদের এই জায়গায় কি কি মাছ, মানে সব ধরনের মাছ পাওয়া যায়?
জি জি, এই যে হ্যাঁ, সকল প্রকারের মাছ, সকল প্রকার গুলশা, ট্যাংরা, পাবদা, সকল প্রকারের মাছ আমাদের এইখানে আসছে।
মানে হ্যাঁ,
বাবলাতলা, চাষরা বাবলাতলা, এখানে হচ্ছে এক কথায় মাছের অভয় অভয়ারণ্য ভাই। এইখানে কি নাই, এখানে সকল প্রকারের মাছ আছে। আর কোনো ভাই যদি কম মাছ নেয় সেক্ষেত্রে এই অক্সিজেন ব্যাগে করে তাকে দিই, মানে এক এক ব্যাগে দেখা যাচ্ছে যদি সে সাদা মাছ নেয় এক কেজি করে দিব, আর যদি সে দেখা যাচ্ছে ভেটকি মাছ নেয় বিশটা করে ভেটকি দিব, হ্যাঁ। আর যদি সে দেখা যাচ্ছে আপনার ট্যাংরা মাছ নেয়, ক্যাটফিশ জাতীয় মাছ নেয়, তো এক হাজার করে মাছ দিব। এইভাবে এই চব্বিশ ঘন্টা ভালোভাবে আর অক্সিজেন দিলে ভালোভাবে থাকে। আর যদি কোনো জি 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 আর যদি কোনো ভাইয়ের দেখা যাচ্ছে আমি এক হাজার মাছ দেবো, যদি কোনো ভাইয়ের মাছ তিনশো মারা যায় তো এইটা আমার পেট, আমি এইটা করেই খাই, ঠিক আছে ভাই।
মানে এই এই ব্যাগে করে আপনারা অক্সিজেন দিয়ে মাছ পাঠান।
সে আমার ভিডিও কল দিয়ে দেখাবে, তিনশো মাছ মারা গেলে আমি তাহলে সাড়ে তিনশো মাছ দিব, সে সেই ক্ষেত্রে উনি হচ্ছে গাড়ি ভাড়া দিয়ে মাছটা লাভাই নেবে, কিন্তু আমার ভিডিও কলে দেখাতে হবে। এটা আমার পেট আমি এই করেই খাই ভাই।
মানে এটা বাস্তবে দেখাতে হবে যে এটা মারা গেছে।
হ্যাঁ জি জি জি, তিনশো মাছ মারা গেলে আমি তারে সাড়ে তিনশো মাছ দিব। এটা আমার পেট আমি এই করেই খাই ভাই। ছোটোতে আমি বড় হয়েছি এই মাছের ব্যবসার সাথে মানে জড়িত।
দর্শক, আপনারা জানেন যে আমাদের যশোরের চাঁচড়া বাবলাতলা, এখানে কিন্তু মাছের বিশাল বড় একটা হাট বসে এবং এখানে কিন্তু অনেক মানে হ্যাচারি আছে মাছের। তার ভিতরেও একজন এই যে সজীব ভাইয়ের মাছের হ্যাচারিতে আজকে আসছিলাম। আর এখান থেকে আপনারা খুব বিশ্বস্ততার সহিত মাছ নিতে পারবেন। যারা আমার ভিডিও দেখেন তারা এখান থেকে সরাসরি সজীব ভাইয়ের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে যে কোনো মাছ আপনারা নিতে পারবেন। ভাই, আমার যারা ফলোয়ার আছে, যারা আমার ভিডিও দেখে আপনার কাছ থেকে মাছ নিবে, তাদের জন্য কি আপনি কি বলতে চাচ্ছেন?
তাদের জন্য দেখা যাচ্ছে সে যদি তারা যদি দেখা যাচ্ছে মাছ আপনার হচ্ছে বেশি পরিমাণে নেয়, তো তাদের জন্য দুইশো টাকা করে আপনার হাজারে কম আছে।
আপনার লোকেশন এবং আপনার নাম্বারটা বলে দেন, যদি কেউ সরাসরি আসতে চায় কিংবা আপনার নাম্বারে যোগাযোগ করে মাছ নিতে চায় কিভাবে নিবে বলেন।
জি, আমার আমার লোকেশন হচ্ছে যশোর চাঁচড়া বাবলাতলা। আমার নাম্বার হচ্ছে জিরো ওয়ান ডবল সেভেন একুশ বিরানব্বই ছয়শো তিরাশি। আমি আবারও বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে যশোর চাঁচড়া বাবলাতলা। আমার নাম্বার হচ্ছে জিরো ওয়ান ডবল সেভেন একুশ বিরানব্বই ছয়শো তিরাশি।